আরে ওই তো বন্যার পানিতে কারোর হাড়ি ভেসে যাচ্ছে। আমাদের কাছে তো কিছুই নেই, হাড়িটা না হয় আমরা ধরি। চলো চলো। আরে এটা তো বহু পুরনো, দেখি না ভেতরে কি আছে। বিধাতার খেলা বোঝা বড় দায়, জানি না আমাদের কপালে কি আছে।
সুখী আর দুঃখী দুই বোন। ভাগ্যক্রমে দুঃখীর বিয়ে হয় গরিবের বাড়িতে, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, ওপরে ছেঁড়া ফাটা চাল। আর সুখীর বিয়ে হয় বড় লোকের ছেলের সাথে। সুখী হিংসুটে স্বভাবের ছিল, সব সময় সে তার বোনকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো। আহ, লাল টিপটা ঠিক মাঝখানেই বসেছে, চুলটা একটু বাঁধলে ভালো হয়। আমার মতো সুন্দরী আরেকজন আছে নাকি এই গ্রামে? এই মুখে কেউ যদি না ডুবে তার চোখই তো অন্ধকার।
সুখী, সুখী, একটু শুনবে? সুখী,
এই যে আবার শুরু হলো, এমন সময় ডাকতে হয়, সাজতেও দেয় না একটু শান্তিতে। তোমাকে যে বলেছিলাম আমায় একটা হার গড়িয়ে দিতে, তা কবে দেবে শুনি? আমার গলার হার গড়িয়ে কবে দেবে তুমি?
টাকা তো আছেই, তোমার যেমন ইচ্ছে হার গড়িয়ে নিও। এখন আমার কথা মন দিয়ে শোনো। বর্ষা আসতে না আসতেই নদীর বাঁধে ফাটল ধরেছে, যে কোনো সময় বন্যা হয়ে যেতে পারে। এখন যদি তুমি এভাবে টাকা পয়সা খরচ করো, তখন ঘরে পানি উঠে গেলে আমাদের না খেয়ে মরতে হবে।
কি বললে তুমি? আমায় বিয়ে করার সময় তোমার মনে ছিল না এই বন্যা টন্যা আমার কি লাগে? তোমার তো পাকা বাড়ি, এখানে বন্যা আসবে কোথা থেকে শুনি?
সে যাই হোক, এখন আমাকে খেতে দাও, আমার খুব খিদে লেগেছে।
বাসি খাবার খেতে হবে বুঝলে।
কেন বাসি খাবার কেন? তুমি রান্না করনি?
ও রান্না টান্না আমায় দিয়ে হবে না, এত সুন্দর চেহারা আমার, গায়ের রং সব নষ্ট হয়ে যাবে ওই চুলার কালিতে।
কেন, মালতী আসেনি?
বৃষ্টির মধ্যে মালতী আসবে কেন? মালতী দিদি কয়েকদিনের ছুটি নিয়েছে, রান্নাটা মনে হয় তোমাকেই করতে হবে।
তা বললে কি করে হবে বলো তো? আমি কি কখনো রান্না বান্না করেছি? তাছাড়া পাখিটাও না খেয়ে আছে, আর আমি তো গতকাল কি খেয়েছিলাম সেটাও মনে নেই।
আহ, সকাল সকাল ঘ্যান ঘ্যান করো না তো, খালি খাওয়া আর খাওয়া। আমি কি তোমার বাড়ির কাজের মেয়ে নাকি? হ্যাঁ,
তা নয় গো, বাড়িতে তো কাজের মেয়ে আছে, কিন্তু রান্না কি সবার হাতে খাওয়া যায়? তোমার হাতের রান্না খেতে মন চায় আমার। মেয়েটাকে তো তেমন রান্না করে খাওয়াতে পারো না তুমি।
যাই বলো, আগুনে পুড়ে রান্না করতে ও কাজ আমি পারবো না, এই বলে দিলাম।
মা, ও মা, আমায় কেমন লাগছে বলো তো?
ও মা, খুব সুন্দর লাগছে। তুমি এই দামি দামি সোনার হার কোথায় পেয়েছো?
ছোট্ট মেয়েটি আমার, ওর কি কোনো সকাল লাভ নেই? বড় বাবুর কাছ থেকে যে টাকা এনে দিয়েছিলি, সেই টাকা দিয়ে পাখির জন্য এসব গয়না কিনেছি।
ভালো করেছো। সুখী যেভাবে চলাফেরা শুরু করেছে, তাতে সামনে বন্যার সময় আসলে আমি বিপদে পড়ে যাব। জমানো টাকাগুলা এভাবে শেষ করে ফেলছে, কি যে করি। কপাল করে একটা বউ পেয়েছিলাম আমি। বাবু কোথাও বেরিয়েছেন নাকি বাবু? আরে হ্যাঁ সেমন্ত, অনেকদিন গ্রামটা ঘুরে দেখা হয় না, তাই বৃষ্টির দিনে বাদলের সাথে একটু বের হলাম। বাবু, আপনি কি শুনেছেন দু তিন দিনের মধ্যেই নাকি বন্যা শুরু হয়ে যাবে বাবু? হ্যাঁ রে, শুনেছি। আকাশের যা রং, বুঝতে আর বাকি নেই আমার। তা তোমার এত চিন্তা কিসের? তোমার তো দালান বাড়ি। চিন্তা না করে উপায় আছে মহাজন? এবার যদি নদী ছাপিয়ে ওঠে, এই গ্রামের মানুষ যাবে কোথায়? খড়কুটোর ঘর, চাংড়া টিন, কিছুই টিকবে না। যারা পাকা বাড়ি করেছে তারা তো নিরাপদেই থাকবে সেমন্ত। যাদের এখনো খড়ের চালা, মাটির দেয়াল, বন্যা তো তাদের জন্যই হয়। বাবু, বেশি বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। বুঝলে সামন্ত, এবার একটা কড়া সিদ্ধান্ত নিতে হবে, না হলে গ্রামের মানুষকে আর রক্ষা করা যাবে না। বানের জলে সবাইকে ভাসিয়ে নিয়ে যাবে। আমাদের গুদাম ঘরটা খালি করব। যাদের কাঁচা ঘর, মাটির দেয়াল, তারা যেন বন্যার আগেই আমাদের ঘরে আশ্রয় নিতে পারে। কর্তাবাবু, আপনার অনেক দয়া। ঠিক আছে সেমন্ত, এখন তাহলে যাই, না হলে আবার ফিরতে সন্ধ্যা লেগে যাবে।
অপরদিকে দুঃখীর বিয়ে হয়েছে একটা গরিব লোকের সাথে। মানিক দিন আনে দিন খায়, দিন মজুরের কাজ না করলে তাদের পেটে ভাত জোটে না। কিন্তু তাদের মধ্যে ছিল অনেক ভালোবাসা, তারা একে অপরকে খুব বুঝতো। আয় হায় আল্লাহ, ঘরটা দিন দিন ভেঙে পড়তেছে, বৃষ্টির পানি সব পড়ে ভিজে গেল ঘর। ঘরে থাকতে অনেক কষ্ট হয়, এবছর কিভাবে যে দিন কাটাবো। আহ, একটা শুকনো সালা থাকলে এত কষ্ট হতো না। একেবারে ভিজে গিয়েছি। মেয়েটা যে কোথায় গিয়েছে কে জানে। কই গো, এখনো উঠলে না? ঘুম ভাঙছে না? আজ না তোমার মহাজনের বাড়িতে যাবার কথা? ঘরে তো এক মুঠো চালও নেই। তুমি কাজ শেষ করে চাল আনবে, তারপরেই ভাত চাপাবো। মেয়েটা সেই সকাল থেকে না খেয়ে আছে গো। কি গো, এইভাবে পড়ে পড়ে কেন ঘুমাচ্ছ? বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। মহাজনের বাড়িতে খড়ি কাটার কথা ছিল, খড়িগুলো তো সব ভিজে যাবে। মেয়েটা আমার না খেয়ে আছে, হাঁড়িতে ভাত নেই। তুমি কি করে এত শান্তিতে ঘুমিয়ে আসো বলো তো?
উহ, এই যে শুনছি, সকাল সকালে তো তেতো কথা কেন শোনাচ্ছ বলো তো? বৃষ্টির দিনে মিষ্টি কথা বলতে হয়। তুমি জানো বউ, আমি বড়লোক না হতে পারি, কিন্তু তোমাকে পেয়ে আমি ধনী হয়ে গেছি গো।
এত ঢং করতে হবে না, হাঁড়িতে চাল না থাকলে কথাগুলো জানি কেমন বেমানান লাগে। কপাল দেখেছো মানিক, এবছর মনে হয় ভাঙা ঘরটা একেবারে ভেঙে যাবে।
হ্যাঁ রে বউ, চালের একেবারে বেহাল দশা। দেখি মহাজনের কাছে কাজ করে এবার কিছু টাকা পেলেই চালগুলো সারাবো। আর চাল ঠিক করেই কি করব, বন্যা তো এবার মনে হয় আমাদের ঘরে ঢুকেই যাবে।
বিধাতা, আমায় এমন কপাল কেন দিয়েছো বলো তো?
এমন করে বলতে হয় না গিন্নি, এ বিধাতার পরীক্ষা। তোমাদের জন্য আমার বড় কষ্ট হয়, কি করব বলো তো? পাই তো সামান্য কিছু টাকা। আমাদের ময়না কোথায় গিয়েছে? এই বৃষ্টির মধ্যে মেয়েটাকে তো কোথাও দেখছি না।
খেলতে গিয়েছে, বৃষ্টি পড়ছে তাই হয়তো আসতে পারছে না, চলে আসবে। আজকে তুমি মহাজনের বাড়ির কাজটা শেষ করো, যদি পারো তাহলে চাল নিয়ে এসো, তবে দুপুরে ভাত চড়াতে পারবো।
তুমি কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি যাই। মহাজনের সব খড়ি আজকে কেটে শেষ করে দেব।
কি হয়েছে রে ময়না?
শোনো না মাসিমা, আমাদের ঘরে আজ কদিন ধরে কোনো চাল নেই, মা রান্নাও চড়াতে পারেনি।
তোর মা রান্না চড়াতে পারেনি তা আমি কি করবো শুনি?
মাসিমা, বাবা মায়ের কষ্ট সহ্য করতে পারি না। দুপুরবেলা যদি চালটা আমাদের দিতে, মা ভাত রান্না করতে পারতো। যে বৃষ্টি হচ্ছে, বাবা মনে হয় কাজেও যেতে পারেননি। আবার শুনছি বন্যায় সব ভেসে যাবে, তখন তো আমরা একেবারে না খেয়ে মারাই যাবো গো।
এই তো দেখেছিস, আমি এই কথাই বলছিলাম। ছোট লোক কোথাকার, সকাল সকাল আমার বাড়িতে চাল চাইতে এসেছে।
আহা, মেয়েটাকে এমন করে বলছো কেন?
তুমি চুপ করো তো।
মা, ময়না তো একেবারে বৃষ্টিতে ভিজে গেল, ওকে চাল দাও না মা, ও চলে যাক।
ওদের চাল দিলে ওরা চাল ফেরত দেবে। তুমি এসব বুঝবে না গো মা, তুমি চুপ করো।
এমন কথা বলো না মাসিমা, এমন বৃষ্টি হচ্ছে, আমাদের ফুটো চাল দিয়ে পানি পড়ে কবে, রান্না করে পানি পড়ে উনুনটাও নিভে যায়। তুমি যদি এখন চাল দিতে, মা রান্নাটা আগে করে ফেলতো।
এই, তোর বাপ কোথায় রে? তোর বাপ মায়ের কোনো চিন্তা নেই? তুই এসেছিস ভিখারির মতো চাল চাইতে।
এমন করে বলো না মাসিমা, আমি সত্যি বলছি, আমি ভিখিরি নই গো। আমার বাবা তো মহাজনের বাড়িতে কাজ করে। বাবা কাজ করে চাল আনলে চালটা আমি তোমায় ফিরিয়ে দিয়ে যাবো মাসিমা।
ভিখারির মতো চাইছে, আবার বলে আমি ভিখারি নই গো। যা এখান থেকে, যা তো, ফের যেন আমি তোর মুখখানা না দেখি।
কি রে মা, তোর চোখে মুখে পানি কেন রে? কোথায় গিয়েছিলি এই বৃষ্টির মধ্যে বলতো?
মাসিমাদের বাড়ি গিয়েছিলাম বাবা, ভেবেছিলাম দুপুরে চালটা যদি মাসিমা দেয় তাহলে তোমাকে কষ্ট করে তাড়াহুড়ো করে বাড়ি আসতে হবে না, আর বৃষ্টি হবার আগে মা রান্নাটা সেরে নিতে পারবে। কিন্তু মাসিমা মাসিমা আমার সাথে খুব দুর্ব্যবহার করেছে।
ময়না, এসব কি বলছিস মা? আমি তো বেঁচে আছি রে মা, আমি তো বেঁচে আছি। আমি বেঁচে থাকতে তুই আমার ছোট্ট বাচ্চা মেয়ে চাল চাইতে গেছিস মানুষের বাড়িতে? আর কখনোই যাবি না, আর কখনোই এ কাজ করবি না, আমি বলে দিলাম। আমি মহাজনের বাড়ি থেকে কাজ করে ফেরার পথে আমি তোর জন্য অনেক কিছু নিয়ে আসব। এখন যা, বাড়িতে যা।
ঠিক আছে বাবা।
হায় রে আল্লাহ, এত গরম! এই কুড়াল দিয়ে খড়ি কাটা যে কত কষ্টের! আহ, হাতের তালু জ্বলে গেল। তাও আর উপায় নেই, এ কাজ না করলে চাল কই পাবো? ঘরে যে ভাতও উঠবে না। বাবা হয়ে সন্তানের মুখে দানা না দিতে পারলে কিসের বাবা আমি? আহ, এই বৃষ্টিটার জন্যই মনে হয় আমার শরীরটা আজ একটু শান্তি পেল। এতক্ষণ যে গরম লাগছিল, একেবারে ঠান্ডা হলো এখন। চল মানিক, আর দেরি করা যাবে না, কাজ শেষ করে ঘরে ফিরতেই হবে। আজ একেবারে দুপুরের আগে সব কাজ শেষ করে ফেলবো। মানিকদা, এভাবে বৃষ্টিতে ভিজে খড়ি কাটছো কেন বলো তো? চলো চলো, বাবু তোমাকে ডাকছে, চলো। আরে কিচ্ছু হবে না, ও তুমি চিন্তা করো না। বৃষ্টিতে বরং ভালোই হয়েছে, শান্তি করে খড়িগুলো সব কেটে ফেলবো। কিন্তু তা তো আর হবে না, মহাজন তো তোমাকে ডেকে পাঠিয়েছে। নদীর বাঁধটা একেবারে ভেঙে গিয়েছে, গায়ের সকলে মিলে বাঁধটা ঠিক করতে হবে, না হলে ঘর বাড়ি সব ডুবে যাবে। ঠিক আছে, যাও, আমি আসছি তাহলে। বাবু, আমায় ডেকেছেন? সব খড়ি কাটা শেষ, আমার পাওনাটা মিটিয়ে দিন। মেয়েটা সকাল থেকে কাঁদছে, তারপরে আবার বাড়িতে ভাঙা চাল, বৃষ্টিতে কখন না জানি গায়ের ওপর ভেঙে পড়ে। আচ্ছা ঠিক আছে, এই নাও পাওনাটুকু নিয়ে যাও। তবে শোনো, গ্রামের সকলে নিজ দায়িত্বে বাঁধ সংস্কারের কাজে লেগে যাও, না হলে ভাঙা ঘর রক্ষা করতে পারবে না। ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি।
না, এখানে তো দেখছি না আমার সে জামাটা।
তাহলে হয়েছে, সে জামা আর দেখতে পাবে না। দুঃখের ওই কপাল পুরি মেয়ে সকালবেলা এসেছিল, আমার কাছে চেয়েছে, আমি যখন দেইনি তখন তোর জামাটাই চুরি করে নিয়ে গেছে। মেয়েটা কিভাবে মানুষ করছে, দিন দিন একটা চোর তৈরি হয়েছে।
এইভাবে বলো না মা, ওরা তো গরিব মানুষ, কিছু না হোক তোমারই তো বোনের মেয়ে।
তুই চুপ কর, তুই এসব বুঝবি নে। দাঁড়া দেখাচ্ছি মজা। আমাদের বাড়ির দামি জিনিস দেখে একেবারে সহ্য হয় না, তাই না?
শরীরে আর সহ্য হয় না বিধাতা, আর কত কষ্ট দেবে না আমায়। মেয়েটা আমার কোনো কথা শুনে না। কতবার বলেছি না খেয়ে পেটে পাথর বেঁধে থাকবি, তারপরও পরের বাড়িতে ভিক্ষে চাইবি না।
ভিক্ষে কোথায় চেয়েছি গো মা? আমি তো ধার চেয়েছি।
তুই চুপ কর, ধার চাইতে হবে কেন বলতো? আমরা গরিব, আমাদের না খেয়ে থাকতে হয়। এই কথাটা কান খুলে শুনে নে। আজ আবার কি হলো রে সুখী? প্রতিদিনই তুই মেয়ের জন্যে কথা শুনতে শুনতে আমার কান ছালাপালা হয়ে যায়। কি হয়নি তাই বল। তোর মেয়ে আজ আমার পাখির নতুন জামা চুরি করে এনেছে।
কি বলছো কি মাসি? আমি তোমার পাখির জামা একটু দেখেছিলাম, আমি পাখির জামায় হাত দেইনি গো মাসি।
দেখ বোন, তোর কোথাও ভুল হচ্ছে। আমার ময়না আর যাই করুক, অন্তত চুরি করবে না। মেয়েটাকে আর চোর বানিয়ে মরা কান্না কেঁদে কোনো লাভ নেই। তুই আর তোর মেয়ে আমার বাড়ির সীমানায় আর কখনো আসবি না। হায় আল্লাহ, ঘরে যে পানি ঢুকে গেল। এইবার মনে হয় আর শেষ রক্ষা হবে না। আমাদের এই ছোট্ট কুড়ে ঘর আজ মনে হয় ভেসেই নিয়ে যাবে। হে বিধাতা, হে তোমার কেমন বিচার! দালান কোঠায় পানি দাও না, ঘরের ঘর ভাসিয়ে নিয়ে যাও।
মা, ও মা, এবার আমরা পানিতে ডুবেই মারা যাব।
হে বিধাতা, এই ছোট্ট মেয়েটার মুখের দিকে তাকাও। আমার ঘরে একটা ভেলাও নেই সে মেয়েটাকে বাঁচাবো। চল মা, চল, ঘরের ভেতর চল। মানিক, মানিক কোথায় তুমি? আমাদের এত বিপদ, তুমি কি বুঝতে পারছো না?
দুঃখী, শেষ রক্ষা হলো না গো। গায়ের সকলে মিলেও আমরা নদীর বাঁধটা ঠেকাতে পারলাম না। এখন তাড়াতাড়ি বাড়ি না ছাড়লে আমরা সবাই পানিতে ডুবে মারা যাব।
ঠিকই বলেছো মানিক, কিন্তু বাইরে তো এখন কোমর পানি, আর কিছুক্ষণ থাকলে তো আমরা ডুবে মরে যাবো।
বাবা, কিছু একটা করো না, তাহলে তো সবাই একসাথে মারা যাব।
শেষ ভরসা আমাদের ওই আম গাছটা। চল দুঃখী, আমরা সবাই মিলে আম গাছের ডালে গিয়ে বসে থাকি। চল চল। মহাজন, মানিক বাড়িতে আটকা পড়েছে। বলিস কি রে? তাহলে তো আর কিছুক্ষণ পরে মানিকের বাড়ি পুরো ডুবে যাবে। মানিককে তো আর খুঁজেই পাবি না। যা বাদল, যে করেই হোক মানিককে বাঁচানোর ব্যবস্থা কর। মানিক কিন্তু অনেক ভালো ছেলে। ঠিক আছে কর্তা বাবু, ঠিক আছে।
আরে ওই তো বন্যার পানিতে কারোর হাড়ি ভেসে যাচ্ছে। আমাদের কাছে তো কিছুই নেই, হাড়িটা না হয় আমরা ধরি। চলো চলো। আরে এটা তো বহু পুরনো, দেখি না ভেতরে কি আছে। বিধাতার খেলা বোঝা বড় দায়, জানি না আমাদের কপালে কি আছে। তবে এই হাড়িতে এই টাকা এভাবে রেখে দাও, হয়তো কাজে লাগতে পারে। এটাকেই বলে ভাগ্য।
বুঝলে সেমন্ত, যে বৃষ্টি আর বন্যা হচ্ছে না, তাতে মনে হয় দুঃখীর ঘর একেবারে ভেসে গিয়েছে। কে জানে দুঃখী আর তার মেয়েটা বেঁচে আছে কিনা।
আচ্ছা, তোমার মুখে কি কিছুই আটকায় না? তোমার নিজের মায়ের পেটের বোন, তুমি এমন করে বলতে পারলে বলো?
হতচ্ছাড়া যে কদিন বেঁচে ছিল আমায় আর আমার মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে। বন্যায় যদি ভেসে গিয়ে থাকে তাতে তো আমাদের ভালোই হলো। এইসব কি বলছো মা? ময়না অনেক ভালো। সত্যি সত্যি ওরা সবাই ডুবে গিয়েছে?
না, মহাজন ঠিক ওদের উদ্ধার করেছে। দুই একদিন পরে বন্যার পানি কমলে ঠিক ওদের সাথে দেখা হবে। কর্তাবাবু, মানিকের বাড়িতে কাউকেই পাইনি। তাছাড়া ওদের ঘরটা একেবারে পানিতে ডুবে গিয়েছে। কি বলিস এসব, সত্যি নাকি? তাহলে মানিকের কপালে কি হলো? মানিক কি তাহলে ডুবে গেল? মানিক বেচারা আগে থেকে যদি বউ মেয়েকে নিয়ে চলে আসতো, তাহলে বেচারার এই দিন আর দেখতে হতো না।
আসার সময় দেখছিলাম ময়না আর তার মা বারান্দায় বসে খুব কাঁদছিল।
তোমরা আগে ভাগেই এত কিছু ভেবে নিও না। বিধাতা চাইলে তাদের বাঁচিয়ে রাখতে পারে। কালকের মধ্যেই বন্যার পানি একেবারে নিচে নেমে যাবে, তখন খোঁজ করে দেখা যাবে মানিক কোথায় আছে।
বাবা, ও বাবা, এখানে আমার অনেক কষ্ট হচ্ছে, পানি কখন নামবে বাবা?
এই তো মা, পানি অনেকটাই কমে এসেছে। সন্ধ্যার মধ্যে সব পানি কমে যাবে মা।
হ্যাঁ রে মা, সন্ধে নাগাদ সব পানি কমে যাবে, আমরা আবার আমাদের বাড়ি ফিরতে পারবো।
দেরি করে যাবে না, তুমি কালই শহরে যাবে। এগুলো বিক্রি করে যে টাকা হয় সেগুলো দিয়ে এবার আমরা একটা পাকা ঘর দেব।
ঠিক আছে বউ, যা হবার হয়ে গেছে। ভাগ্য আমাদের এই টাকাগুলো নিজ হাতে দিয়ে গেল মনে হয়।